আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাজেক ভ্রমণের দ্বিতীয় দিন আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। যদিও পাহাড় ঝর্ণা সবাই আসলে ঘুরে এবং সবার ফুটেজ আপনারা দেখতে পান। আমরাও এর আগে পাহাড় ঝর্ণা ঘুরছি, তাই এবার আর ওইখানে ব্লগ করা হয়নি। এই লুসাই গ্রামে আমি ফার্স্ট টাইম আসছি, এর আগে আমাকে লুসাই গ্রাম কেউ নিয়ে আসেনি। আমরা যে এই সাথে গ্রুপে আসছিলাম, এবার আমরা লুসাই গ্রামে আসি। আর এই হচ্ছে লুসাই গ্রাম। এই যে দেখেন এখানে দোকানদার ছাড়া এই দোকান, এখানে যতগুলো দোকান আছে সবগুলো দোকানদার ছাড়া। এখানে এটা এত মানে ট্রাস্টফুল যে দোকানদার ছাড়াই তারা পণ্যের রেট দিয়ে দেয়। সবাই যার যার নিজের ইচ্ছে মতো মাল নেয় এবং যার যার ইচ্ছা যেই যেই টাকা সেটা ন্যায্য মূল্য রেখে যায়। আসলে ওরা এত একজন একজনের বিশ্বাস করে, এটা আসলে বর্তমান সমাজে একটা বলা যায় যে ঐতিহ্য, মানে কি বলবো আমি আসলে ভাষাই খুঁজে পাচ্ছি না, যে বর্তমান সমাজে যারা এক হাত আরেক হাতে বিশ্বাস করতে পারে না, সেখানে ওরা দোকানদার ছাড়া দোকান দিয়ে ব্যবসা করতে পারে। আসলে ওরা খুবই ট্রাস্টফুল, এটাই বলা যায়। আর এই প্লেসটা আসলে অনেক ফটোজেনিক। আপনারা যদি এখানে আসেন তিরিশ টাকা পার পার্সন টিকিটে এন্ট্রি করতে পারবেন এবং অনেক অনেক ছবি ক্যাপচার করতে পারবেন। এই যে প্লেসগুলো, এই প্লেসটা অবশ্য পাহাড় বা ঝর্ণার চেয়ে একটু নিরিবিলি, কারণ সবাই লুসাই গ্রামে ঢুকে না, সবাই আসলে পাহাড়টায় যাওয়ার জন্য বিকালে খুব এসে থাকে। লুসাই গ্রামটা একটু নিরিবিলি পরিবেশে হাজার হাজার ফটো ক্লিক করার এবং ঐতিহ্যবাহী একটা গ্রামের ঐতিহ্য দেখার জন্য আমার কাছে মনে হয় একটা অনন্য প্লেস। এই যে অনেকে ওদের কস্টিউম নিয়েছে, ওদের কস্টিউম একশো টাকা পার পার্সন করে রেন্টে দেওয়া হয়। আমরাও Nazre Zone নিতে চাইছিলাম, কিন্তু আসলে ওর সাইজের কস্টিউম ওখানে পাওয়া যায় না। আর আমরা যখন সবার লাস্টে ঢুকি, এই জন্য আমার ঢোকার আগে সব কস্টিউম বড়দের ছেলে মেয়ে শেষ হয়ে গেছে, আর ওর সাইজের কোনো কস্টিউম ছিল না। সেজন্য আমরা কস্টিউম নিতে পারি। তবে ঘুরে বেড়ানোর জন্য এটা একটা বেস্ট প্লেস বলা যায়। এখানে ঘোরাঘুরি পরে আমরা চলে আসি হেলিপ্যাডের যে স্থানটা আছে ওইখানে। আমরা হেলিপ্যাডের উপরে উঠে কিছুক্ষণ ঘোরাফেরা করি এবং বিকাল সময়টা ওখানে মুক্ত বাতাস উপভোগ করি, কারণ এখানে বাতাসটা আসলে খুব সুন্দর। এরপরে এর পাশে যে মানে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়, এটা সবসময় বিকালবেলায় থাকে এবং এদের খাবারের মানটা আমার কাছে খুব ভালো লাগে। আমরা এখানে চলে আসি এবং কিছু খাবার, যেহেতু আমরা সারাদিন ঘোরাঘুরি করছি, দুপুরে খাওয়ার পরে নাস্তা পানি খাওয়ার দরকার হয়, সেহেতু আমরা ডিম ডিম চপ, আলুর চপ আর নাজরালি পেঁয়াজ অর্ডার করে, সে জিলাপি অর্ডার করে সাথে পেঁয়াজও নিয়েছিলাম, ওটা শ্যুট করা হয়নি। এগুলো খাওয়া দাওয়া করে আমাদের ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।